আজকে আমরা দেখব লগ ইন ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে বের করব। আমরা অনেক সময় ফেসবুকে লগ ইন করার পরে আমরা পাসওয়ার্ড ভুলে যাই, সেটি আসলে আমরা কিভাবে বের করতে পারি সেই পুরো প্রসেসটাই আজকে শেয়ার করব। সেটির জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে আমাদের ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে যাওয়ার পরে নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করে তো গুগলে ট্যাপ করার পরে এখানে হচ্ছে পাসওয়ার্ড ম্যানেজার, তো পাসওয়ার্ড ম্যানেজার ট্যাপ করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে সমস্ত আইডিগুলো আছে প্রত্যেকটার পাসওয়ার্ডই কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো আমরা চাই ফেসবুকের পাসওয়ার্ডটা দেখব, ফেসবুক। তো এখানে যাওয়ার পর আমাদের ফোনের যে লকটা আছে সেই লকটা আমরা দিয়ে দিব। তো এখানে কিন্তু আমার অনেক ফেসবুক আইডিগুলো চলে আসছে। তো আমি এখান থেকে যে কোনো একটা আইডি পাসওয়ার্ড দেখব। এখানে যে চোখ আইকনটা আছে এখানে ট্যাপ করলে কিন্তু আমরা এটার পাসওয়ার্ড দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করলে কিন্তু আমরা এটার পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছি। তো এইভাবেই মূলত আপনারা যদি ফেসবুক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড ভুলে যান, সেটি কিন্তু এখান থেকে খুব সহজেই বের করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।